দিনটাও আমাদেরকে দেখতে হবে, এই দিনটাও আমাদেরকে হজম করতে হবে, এই সিনটাও সাকিবিয়ানদেরকে সহ্য করতে হবে, এই সময়টাও সাকিবিয়ানদেরকে মেনে নিতে হবে। সেটা ভাবতেই জানি আমার গা শিউরে উঠছে, রীতিমতো গা শিউরে উঠছে। আমি জাস্ট অবাক হয়ে গেছি, আমি জাস্ট থ হয়ে গেছি। কাকে দেখলাম, কার সাথে কাকে দেখলাম, কাকে নিয়ে যুদ্ধ করতেছি, কি হচ্ছে না হচ্ছে, রীতিমতো ভাই আমি জাস্ট কিছুক্ষণের জন্য স্তম্ভ হয়ে গেছি, রড হয়ে গেছি, আরও একদম স্টপ হয়ে গেছি। মানে আমি একদম জাস্ট কি বলবো আসলে, আমি বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি জাস্ট আধা ঘন্টা স্লিপিং মোডে গেছিলাম। আমি আসলে কি এটা এটা দেখার জন্য প্রস্তুত ছিলাম? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। চলছে একটি অ্যাওয়ার্ড শো এর অনুষ্ঠান, শেষ হয়ে গেছে মেবি শোটা। সেখানে শাকিব খান, আমাদের মেগাস্টার শাকিব খানের সঙ্গে আমরা দেখেছি আমাদের হালের কিংবা আপকামিং সুপারস্টার, যাই বলুন না কেন, upcoming superstar whatever that কিছু একটা, নিশু ভাইকে নিশু ভাইকে শাকিব খানের সাথে দেখছি। তারা একসাথে পারফরমেন্স করতেছে, একসাথে একই স্টেজে একই মঞ্চে, এক একসাথে একই মঞ্চে শাকিব খান নিশু ভাই পারফরমেন্স করতেছে লাগে উড়াদুরা গানটাতে। সাথে ছিল প্রীতম ভাই, আরও ছিল মনে হয় ফারিয়া নাদান কে ছিল আমি ভুলে গেছি। তো এই দিনটা আমাদেরকে দেখতে হলো, কিংবা এই মোমেন্টটা আমাদেরকে হজম করতে হলো, কিংবা এই সময়টাও কি আমাদেরকে মেনে নিতে হলো যে এই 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 একটা দিন আসবে, এরকম একটা এরকম একটা এরকম একটা কপাল খারাপ দিন আসবে আমাদের জন্য, সাকিবিয়ানদের জন্য। ভাই যদি সম্ভব হয় ভিডিওটা দেখেন, ভিডিওটা একটু শেয়ার দেন, একটু ইম্পর্টেন্ট কথা বলবো। দেখেন, শাকিব খানকে নিয়ে একটা সময় ছিল, হ্যাঁ হয়তোবা উনি ওনার ভুলটা বুঝতে পেরেছে, উনি ওনার সবকিছু ঠিক আছে ভাই, সব ঠিক আছে ভাই। কয়লা ধুলে যেরকম ময়লা যায় না, কয়লা ধুইলে যেরকম ময়লা যায় না, সেম থিং আপনি একটু প্রিভিয়াসে যান, শাকিব ভাইকে নিয়ে যারা নাটকের এমপ্লয়ি কিংবা কর্মী কিংবা আর্টিস্ট যারাই আছেন, তারা কিন্তু শাকিব খানকে নিয়ে একটা সময় তুচ্ছ তাচ্ছিল্য করছেন। With I do respect Nishu ভাই, সেও কিন্তু শাকিব খানকে ছেড়ে কথা বলে নাই, সেও কিন্তু শাকিব খানের চরিত্র নিয়ে কথা বলছিল। নিশ্চয়ই সেই জিনিসগুলো আসলে আপনাদের চোখে ভাসে কিংবা অনেকে ভুলে গেছেন, কিন্তু ভাই আমি অ্যাজ এ ভক্ত হিসাবে আমি জিনিসটা ভুলতে তো পারি নাই। আর আমি আজকে এই দিনটা আসলে আমি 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 নিতে পারি নাই, সত্যি কথা আমি নিজে আমি নিতে পারি নাই। আমি জাস্ট সেজন্য কিছুক্ষণের জন্য স্তম্ভ হয়ে গেছিলাম একদম। আমি আসলে কথা বলার ভাষা পাচ্ছি না খুঁজে, এটা কি দেখলাম আসলে। মানে এই দিনটা আমাদেরকে দেখা লাগলো, এই সময়টা, এই মোমেন্টটা, এই মোমেন্টটা মানে কি বলবো আসলে প্রিয় সাকিবিয়ানরা, আপনারা নিশ্চয়ই সেই ভিডিওগুলো আপনাদের চোখে পড়ছে, আপনারা শেয়ার করছেন, আপনারা নানা রকম মন্তব্য আপনারা জানাচ্ছেন, বিভিন্ন লোক বিভিন্ন ভাষায় কথা বলছেন, আপনাদের মনের ভাষা মনের আবেগ ঝেড়ে দিচ্ছেন, সবই ঠিক আছে ভাই। বাট এই দুজনকে একসাথে না করলে কি ওই কর্তৃপক্ষের হতো না? হতো কি না? ডেফিনেটলি হতো। বাট হয়তোবা সামনে কোনো প্রজেক্ট আছে, কোনো প্ল্যান আছে, কোনো কিছু হচ্ছে, কিছু একটা হয়তোবা হয়ে আছে, হয়তোবা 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 হয়তোবা। তাছাড়া আর কি হতে পারে ভাই? এই যে এই যে সময়টা, এই যে মোমেন্টটা, এটা দেখলাম আমরা কিছুক্ষণ আগে অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন টিভি চ্যানেলের থ্রোতে, এই জিনিসটা দেখার জন্য কি অন্তত সাকিবিয়ান যারা আছে, যারা শাকিব খানকে মন থেকে ভালোবাসে, হৃদয় দিয়ে ধারণ করে, তারা কি জিনিসটা চাইছিল অন্তত শাকিব খানের কাছে? চায় না। কিন্তু আমি শাকিব ভাইয়ের দোষ দিচ্ছি না, আমি বলছি না শাকিব খানের দোষ না, এখানে শাকিব খানের দোষ না, যারা কর্তৃপক্ষ, যারা ইভেন্টের যারা অ্যারেঞ্জ করছে, যারা অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে ছিলেন, তারাই ঘটনাটা ঘটাইছে। তারা এই ঘটনাটা ঘটে তাদের অনুষ্ঠানটাকে টিআরপির সর্বোচ্চ চূড়ান্ত লেভেলে নেওয়ার জন্য। নিঃসন্দেহে এটা জাস্ট বলার আর ভাষা রাখে না। বাট তারপরেও তারপরেও এখানে অনেক কিছু করার ছিল যেটা আসলে করা হয় নাই, যেটা আসলে করা হয় নাই, যেটা করার ছিল, যেটা চাইলেই করতে পারতো, যেটা আসলে চাইলেই পসিবল ছিল, যেটা চাইলেই সম্ভব ছিল, যেটাকে আসলে মোটামুটি অসম্ভব করে দিছে। সো যাই হোক, দিন শেষে আসলে মানে আপনার আমার কথার কতটুকু ভ্যালু আছে, কতটুকু গ্যারান্টেড হয় আমাদের কথা, সেটা আসলে জানি না। এটা আসলে বুঝলাম আজকে। আসলে ফাও চিল্লাচ্ছি, ফাও দৌড়াদৌড়ি করতেছি, সবকিছু ফাও করতেছি আসলে। In the mean time, end of the day, আমার যেটা মনে হচ্ছে যে যা করতেছি আসলে কেন করতেছি, কি কারণে করতেছি, কি জন্য করতেছি, কিসের মায়ায়, কিসের লোভে, কিসের আবেগে করে করতেছি, বুঝতেছি না আসলে, সত্যিই বুঝতেছি না ভাই। সারাদিন কাজ করার পর হয়তো আমাকে কাজ করা লাগে না, বাট একটা কোম্পানি থেকে আমাকে ডিউটিতে অ্যাটেন্ড করতে হয়, অ্যাটেন্ড করা লাগে। হয়তোবা আমার অধীনে কিছু এমপ্লয়ি থাকে, তাদেরকে আমি নির্দেশনা দেই, তাদেরকে আমি অপারেট করি, বাট তারপরেও তো আমাকে ওখানে থাকতে হয়। তো দিন শেষে কাজ কমপ্লিট করার পর কিংবা কাজের ফাঁকেও কথাগুলো বলি, নিশ্চয়ই ভালোবাসার জায়গা থেকে বলি, টাকার জন্য বলি না ভাই, টাকার জন্য বলি না ভাই, ভালোবাসার জন্যই বলি, ভালোবাসি বিদায় বলি, ভালোবাসি এর জন্যই কিন্তু বলি, টাকার জন্য কিন্তু বলি না। তো আজকে যে দিনটা দেখলাম, যে সামারিটা আমাদের সামনে আসলো, দিন শেষে যেই রিপোর্টটা আমাদের সামনে পেশ করা হলো, দেখানো হলো, সাকিবিয়ানদেরকে দেখানো হলো, কিংবা যাই হোক অন্য যাদেরকে যাদেরকে দেখানো হলো, আর যেটা নেওয়ার জন্য আসলে প্রস্তুত আসলে কেউই ছিলেন না। আমরা তো ছিলামই না যারা সাকিবিয়ান, আমরা যারা যে কমিউনিটিটা বিলং করি, যে কমিউনিটিটা সাকিবিয়ান, আমরা তো প্রস্তুত ছিলামই না রীতিমতো। বাট অন্য যারা আসলে কখনো ভাবে নাই, চিন্তা চেতনা আনে নাই, তারাও মেবি প্রস্তুত ছিল না এই সিনটা অন্তত দেখার জন্য। এই দুইজনের কেমিস্ট্রি একসাথে হবে, এক মঞ্চে পারফরমেন্স করবে, এই দিনটা কিংবা এই এই মোমেন্ট, একটু স্পেশাল মোমেন্টটা দেখার জন্য আসলে কেউই প্রস্তুত ছিল না। আর সাকিবিয়ানরা তো ছিলই না, সাকিবিয়ানরা তো কোনোভাবেই প্রস্তুত ছিল না এই অন্তত এই মোমেন্টটা দেখার জন্য। বাট কিছু করার নাই, আনফর্চুনেটলি হয়ে গেছে। ভাই আমি কথা বলতেছি, দেখেন ঘামতেছি ঘামতেছি, বাইরে কিন্তু চরম লেভেলের ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বাট তারপর আমি কথা বলতে গিয়ে দেখেন ঘামতেছি, দেখেন এই যে। সেটা হচ্ছে আবেগ। বুঝলাম আসলে আবেগ দিয়ে কোনো দুনিয়া চলে না, বাস্তব হতে হবে, বাস্তববাদী হতে হবে। অভিনন্দন, শুভেচ্ছা, মানে কি বলবো আর কি বা বলার আছে, শুভেচ্ছা অভিনন্দন ছাড়া আসলে কিছু বলারও নাই, কিছু করারও নাই, কিছু দেখানোরও নাই, কিছু বোঝানোরও নাই, কিছু বলার নাই ভাই। সত্যি আমি যেহেতু শাকিব ভাইকে ভালোবাসি, তো ভালোবাসার জায়গা থেকে সবসময় কথা বলি, ওনাকে ভালোবাসবো, ভালোবেসে যাব। যতদিন শাকিব ভাই ইন্ডাস্ট্রিতে কাজ করবে ততদিনই ওনাকে নিয়ে কথা বলবো নিঃসন্দেহে। কারণ শাকিব খান হচ্ছে আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, আমাদের গর্বের প্রতীক। সো তার প্রতি কোনো ক্ষোভ নাই, আক্ষেপ নাই। বাট একটা আক্ষেপ যে এই দিনটা দেখার জন্য আসলে আমি ব্যক্তিগতভাবে প্রস্তুত ছিলাম না, মেন্টালিও প্রিপেয়ার ছিলাম না, যেটা আসলে দেখে নিলাম, যেটা আসলে বুঝে গেলাম। আসলে আবেগ দিয়ে কখনোই প্র্যাকটিক্যাল লাইফ চলে না, প্র্যাকটিক্যাল লাইফ সার্ভাইভ করা যায় না। সেটা আসলে অন্তত অন্তত আজকে শিখে নিলাম। আমি আসলে এতদিন জানতাম না, এতদিন আমি এটা এটা আমার ভুল ছিল, এটা হয়তো আমার লাইফে আরেকটা ভুল ছিল, যেটা আসলে এখান থেকে আমি রিকভারি করলাম নিজেকে সত্যি। সো ঘটে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের তাণ্ডবের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। কিছু ইন্টারভিউ আছে আমাদের ঝুলিতে, সেগুলো হচ্ছে পাবলিশ করবো আপনাদের উদ্দেশ্যে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।